আরে বাপরে বাপ, তাণ্ডব নিয়ে এ সমস্ত কি আপডেট পাচ্ছি! মানে বাজেট সম্পর্কিত আরও একটা নতুন আপডেট উঠে আসছে। একজন দাদা, তিনি তাণ্ডবের সঙ্গে যুক্ত, তিনি রিসেন্টলি, মানে তার ভাষ্যমতে তিনি তাণ্ডবের সঙ্গে যুক্ত, তিনি রিসেন্টলি একটি মিডিয়া চ্যানেলকে বাইট দিয়েছেন। সেই বাইটে তিনি বলছেন তাণ্ডবের বাজেট তিরিশ কোটি টাকা। এবং আমি তো এখানে একেবারেই আমার এটা বক্তব্য, আমি এমনটা বলবো না, বরঞ্চ এই ভদ্রলোকের ভিডিও তোমাদেরকে দেখিয়ে নেওয়ার পরে আমি এটা আলোচনা করার চেষ্টা করব যে আজকে এই মার্কেটে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে তিরিশ কোটি টাকা বাজেটের ছবি কি এখনই হওয়া পসিবল নাকি নয়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চটপট করে দেরি না করে আগে তোমাদেরকে একটি ভিডিও দেখাই। দেখো, আমি এই ভদ্রলোককেও তোমাদেরকে দেখাই। দেখো তোমরা কেউ চেনো কিনা এই ভদ্রলোককে, আমি ব্যক্তিগতভাবে কিন্তু চিনি না, ওনার সঙ্গে আমার কখনো পরিচয় হয়নি, কাজে আমি ব্যাপারটা বলতে পারবো না। দেখো উনি বলছেন,
রাজকুমারের পর তারপর আরো অনেকগুলো হিট করলো সিনেমা, সবকিছু মিলে আজকে বরবাদ। এবং আগামী ঈদে আপনাকে আমি বলতে পারি, আগামী ঈদে শাকিব খানের যে সিনেমাটি আসতেছে তাণ্ডব, রায়হান রাফি বাংলাদেশের একজন স্বনামধন্য পরিচালক তৈরি করছেন, এবং শাকিব খানের সাথে এই সিনেমায় খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন আমাদের হচ্ছেন জয়া আহসান। জানেন দুই বাংলা যিনি এই মুহূর্তে খুব জনপ্রিয় একজন নায়িকা, একটি অতিথি চরিত্রে এবং গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছে। এবং আমি নিজেও এই তাণ্ডব সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি এবং শিল্পীদের সাথে কাজের যে পরিমাপ দেখেছি বা যে অ্যারেঞ্জ দেখেছি, তাতে বলতে পারি তাণ্ডব হচ্ছে এ যাবৎকালে বাংলাদেশের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। আপনারা জানেন যে বরবাদ সিনেমা সতেরো কোটি টাকা, মেহেদী হাসান হৃদয় আমাদেরকে বলেছে সংবাদ মাধ্যমে, এবং আমার জানা মতে তাণ্ডব তিরিশ কোটি টাকার সিনেমা। তাণ্ডব দিয়ে মানে বরবাদ দিয়ে শাকিব খান আন্তর্জাতিক মানের একজন শিল্পী হয়েছেন। আমরা হলিউড বলি, বলিউডের সাথে অনেকেই বলতে চাই, কিন্তু তাণ্ডব দিয়ে শাকিব খান পুরো বলিউডের সাথে ফাইট দেবে, এতটুকু বলতে পারি। এবং হচ্ছে যে
বাদবাকি ভিডিওটা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে? এবারে যে বিষয়টা নিয়ে আমরা মূলত কথা বলবো, একটা নয় দুটো বিষয় নিয়ে। দেখবে এই ভিডিওতে এই ভদ্রলোক বলছেন যে ভারত থেকেও কিছু আর্টিস্ট কাজ করছেন তাণ্ডবে। হ্যাঁ, তো আমার জানা মতে তুফানে এডি হিসেবে কাজ করেছিলেন কলকাতার জয় মুখার্জি, তিনি তাণ্ডবে রাফি ভাইয়ার এডি হিসেবে কাজ করছেন আমি যতটুকু জানি। এবং জয় মুখার্জি কিন্তু বরবাদেও মেহেদী হাসান হৃদয় ভাইয়ার এডি হিসেবে কাজ করেছিলেন। হ্যাঁ, তো টেকনিক্যাল ডিপার্টমেন্টে ইন্ডিয়ার কেউ কেউ থাকতে পারেন, যেমন তো আমরা ফাইট মাস্টারের নাম সুনীল রদ্রিগেজ যে শুনলাম, তিনিও তো একজন ইন্ডিয়ান। তো টেকনিক্যাল ডিপার্টমেন্টে বলি বা কলাকুশলীরা, অভিনয় বাদ দিয়ে বলছি, ইন্ডিয়ান আর্টিস্ট থাকতেই পারেন। অভিনয়ের দিক থেকে ইন্ডিয়ান আর্টিস্ট কতজন আছেন সেটা আমি জানি না, আর থাকলেও তারা কারা সেটা জানতে গেলে আমাদের ওয়েট করতে হবে। হ্যাঁ, এবারে মেন যে বিষয়টা নিয়ে আমরা বক্তব্য বা আলোচনা করব, আমি বক্তব্য না, আমি তোমাদের কাছ থেকেও জানতে চাই, এই যে ভদ্রলোক বলছেন যে ওনার জানা মতে তাণ্ডবের বাজেট তিরিশ কোটি টাকা, প্রথমত বলো তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এখন বাংলাদেশের যা মার্কেট, ফিল্মের যা মার্কেট, তাতে করে তিরিশ কোটি টাকা বিনিয়োগ করে একটা ছবি তৈরি হওয়াটা এটা কতটা পসিবল মনে হচ্ছে তোমাদের কাছে? তোমরা কমেন্ট করে জানাও। এবারে আমি আসি আমাদের বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের কি মনে হচ্ছে। প্রথমেই একটা জিনিস আমাদের একদম ক্লিয়ার থাকতে হবে, যে ছবিতে মেগাস্টার শাকিব খান আছেন সেই ছবির ব্যবসা দুর্দান্ত হবে এবং প্রযোজক যে টাকাটা দিয়ে ছবি তৈরি করবেন সেই টাকাটা তিনি তুলে আনবেনই, প্রফিট হবে তার উপরে। রিসেন্টলি যদি বরবাদের প্রযোজকের ইন্টারভিউটা যেটা আমরা নিলাম, গতকালই পাবলিশ করেছি, যদি তোমরা দেখো সেখানে প্রযোজক শাহরিন আক্তার সুমি বলছেন যে আমি তো লস করব না এই প্রজেক্টটা থেকে। হ্যাঁ, এটা হতে পারে যে লগ্নিটা তুলে আনার পরে আমার অনেক বেশি প্রফিট থাকবে না, বাট আমি লস করব না। বরবাদ যেখানে ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা বাজেটের একটা ফিল্ম, সেই ছবিটা এখন পঁচিশতম দিন এবং অলরেডি ওভারসিজ মার্কেটে দুটো কান্ট্রিতে রিলিজ করে গেছে, সামনে আরও কান্ট্রিতে রিলিজ হবে। দারুণ সাড়া ফেলেছে বরবাদ, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রযোজক কিন্তু এখনও তার লগ্নিটা তুলবে তুলবে করছেন, এখনও কিন্তু কমপ্লিটলি লগ্নিটা ফেরত আসেনি। লগ্নিটা ফেরত আসার পরে তার প্রফিটের গল্পটা আসছে। এই বাজেট হচ্ছে ষোলো কোটি টাকা। তাহলে তাণ্ডবের বাজেট যদি হয় তিরিশ কোটি টাকা, এমন তো নয় যে বরবাদের সময় বরবাদ একশো একুশটা সিনেমা হলে মুক্তি পেয়েছে, তাণ্ডবের সময় সেটা বেড়ে গিয়ে বাংলাদেশ থেকে হয়ে যাবে আড়াইশো। এটা তো পসিবল না, কারণ দু মাসের মধ্যে তো শতাধিক হল ইনক্রিজ করা ইম্পসিবল ব্যাপার। স্থায়ী অস্থায়ী মিলিয়ে আমরা জানি সব থেকে বেশি যদি নাম্বারসটাও আমরা ধরি সেটা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশটা হল, তাও আবার ঈদে ওপেন হয়, সব মিলিয়ে চলে একশো পঁয়ত্রিশটা সিনেমা হলে বাংলা সিনেমা বাংলাদেশে। তো সেখান থেকে কি তিরিশ কোটি টাকা এভাবে তুলে আনা পসিবল? এবার তোমরা অনেকেই বলতে পারো ওভারসিজ মার্কেট তো আছে দিদি। আচ্ছা, ওভারসিজ মার্কেটটা নিয়ে রিস্ক নিয়ে প্রযোজকেরা তিরিশ কোটি টাকা কি বিনিয়োগ করে দেবেন? এটা তোমাদের কি মনে হয়? দেখো, আমাদের মেগাস্টার শাকিব খান, তার রেমুনারেশন আছে এবং আমি যতটুকু যা শুনেছিলাম, আমি জানি না ঠিক কি ভুল, না শিওর হয়ে যদিও এগুলো নিয়ে কথা বলা উচিত না, মেগাস্টারের রেমুনারেশন নাকি দু কোটি টাকা প্লাস তাণ্ডবের ক্ষেত্রে। এছাড়াও যারা কলা কুশলীরা আছেন, এত বড় সেট আপ নিয়ে বাংলাদেশে কাজ হচ্ছে, এরপরে টিম থাইল্যান্ডে যাবে বলে শুনেছি, তো সব দিয়ে তাণ্ডবের বাজেট ডেফিনেটলি অনেক বড়, কিন্তু সেটা কি তিরিশ কোটি টাকা হওয়া পসিবল? আর এই ধরনের কথাগুলো যদি এখন থেকেই মার্কেটে রটতে শুরু করে, এটা কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে একটা নেগেটিভ বিষয় হয়ে যাবে। কিভাবে বলো তো? এই যে যদি এখন দর্শকের মধ্যে মাথায় এটা গেঁথে যায় তাণ্ডবের বাজেট তিরিশ কোটি, তাণ্ডবের বাজেট তিরিশ কোটি, তাহলেই তাণ্ডবের ওপরে প্রেশার পড়ে পড়ে যাবে যে এই ছবিটাকে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকা কামাতেই হবে।
একটা ছবি সবেমাত্র ফ্লোরে আছে, এই ছবিটা এখন রিলিজ করেনি, পোস্ট প্রোডাকশন হয়নি, সবে শ্যুট চলছে। এখন থেকেই যদি এইসব আলোচনার মাধ্যমে আমরা একটা সিনেমার টিমকে প্রেশারাইজড করে দিই যে মার্কেটে রটে গেছে তিরিশ কোটি বাজেট, তাহলে তুলতেই হবে ষাট পঁয়ষট্টি কোটি, এটা কিন্তু একটা এক্সট্রা বার্ডেন যেটার কোনো মানেই হয় না। যেমন বরবাদের প্রযোজক আজিম হারুন ভাইয়া, তিনি তিনি নিজে একটা ইন্টারভিউতে বলেছেন যে বরবাদের বাজেট ইনিশিয়াল স্টেজে বাজেট ছিল ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা উইদাউট এনি প্রমোশন। তাহলে সেক্ষেত্রে যদি তাণ্ডবের বাজেট হয় তিরিশ কোটি টাকা, সেক্ষেত্রে শাহরিয়ার শাকিল হোক বা এসভিএফ বাংলাদেশ থেকে যিনি আছেন, আমাদের ন্যাচারালি মনিদাই যাতায়াত করছেন আমরা দেখতে পাচ্ছি, তাদের তরফ থেকে যদি আমরা জানতে পারি যে তাণ্ডবের বাজেট তিরিশ কোটি, আমরা তখনই বিশ্বাস করব, তার আগে কিন্তু নয়। তার আগে কিন্তু কখনোই আমরা এটা বিশ্বাস করব না। It's not a matter of joke. তিরিশ কোটি টাকা এটা খুব কম অ্যামাউন্ট মনে মনে হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। এটা আমাদের ধারণা Sarod Music Ventures টিমের যে তাণ্ডবের বাজেট যদি খুব বেশিও ইনক্রিজ করে সেটা আঠেরো থেকে কুড়ি কোটির মধ্যে যাবে, খুব বেশি হলে, তাও যাবে কিনা সন্দেহ আছে। তিরিশ কোটিটা এটা একটু বেশি হয়ে গেছে। আর যদি আমরা বাস্তবে দেখি এটা সত্যি যে কোনোদিন এরকম হলো যে শাহরিয়ার শাকিল নিজে বলছেন, ধরে নাও তাণ্ডব অল টাইম ব্লকবাস্টার হয়ে গেল, তাণ্ডব একশো কোটি একশো বিশ কোটি কামিয়ে ফেললো, সেদিন এসে যদি শাহরিয়ার শাকিল জি কোনো ক্যামেরার সামনে এসে বলেন ইয়েস তাণ্ডবের বাজেট ছিল তিরিশ কোটি টাকা, সেদিন Sarod music ventures team Shahriar Shakil এবং তাণ্ডবের আরও যারা প্রডিউসার্সরা আছেন তাদের একটা স্যালিউট জানাবে যে এত বড় রিস্ক তারা নিয়েছেন, থার্টি ক্রোরের একটা ছবি তারা বানিয়ে ফেলেছেন। দেখা যাক, আমার মনে হয় এগুলো সময়ের ব্যাপার, এগুলো অনেক কিছু ভাবার ব্যাপার। প্রযোজকদের মধ্যে অনেক রকমের ক্যালকুলেশন থাকে, তারা মার্কেট সার্ভে করেন, অনেক কিছু ডিসিশনের পরে গিয়ে কিন্তু একটা ছবি নির্মাণ হবে বলে ডিসাইডেড হয়। সো আমাদের ধারণা যে আঠেরো থেকে কুড়ি কোটি টাকা হতে পারে তাণ্ডবের বাজেট, যেখানে বরবাদের বাজেট ছিল ষোলো কোটি ধরলাম, সেখানে আরও দু কোটি বাড়লো, চার কোটি বাড়লো তাণ্ডবের বাজেট। বাট বারো কোটি চোদ্দ কোটি বেড়ে যাবে এটা মনে হয় না। এবার বলো তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য থাকবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা তো আমাদের মনে হওয়াটা জানালাম, এবার তোমরা তোমাদের মনে হওয়াটা জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।